সরকারকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। করতে হবে, করতে হবে। বিজেপি তুমি জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ISF জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আমরা তোমার সাথে আছি। সাথে আছি, সাথে আছি। নওশাদ সিদ্দিকী এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। সাথে আছি, সাথে আছি। আমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। সাথে আছি, সাথে আছি। আমাদের এই ধিক্কার মিছিল চলছে, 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 চলবে। হয়ে গেল, বিজেপি তুমি জবাব দাও। জবাব দাও, জবাব দাও। সোহেল রানাকে পিটিয়ে কেন হত্যা করলে বিজেপি তুমি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এই বাংলার মানুষ বিজেপিকে ছাড়বে না।
এর মূলত প্রোগ্রাম ছিল হরিহরপাড়া থানায় অসীম সরকার যে কোরআন সম্বন্ধে কুরুচিকর মন্তব্য করেছেন, তেনার বিরুদ্ধে এফআইআর দায়ের। আমার একটা প্রশ্ন থেকেই যায়, যখন হুমায়ুন কবির একটা মসজিদ করার জন্য তাকে সাসপেন্ড করতে পারে এই নিয়ামতের দ্বারাই, নিয়ামত বসে, এবং আজকে যে কোরআন সম্বন্ধে এত কুরুচিকর মন্তব্য করেছে, এখন নিয়ামত কেন চুপ? এটা আমার প্রশ্ন থেকে যায়। ওবিসি নিয়ে নিয়ামতের মুখ চুপ এবং ওয়াকফ নিয়ে নিয়ামতের মুখ চুপ। তাহলে আমরা জানতে চাই যে এই নিয়ামত শেখের কি টিকি কি বাঁধা আছে? আমার এটা প্রশ্ন থেকে যায় যে জুব্বা পরে, মুখে দাড়ি রেখে কোরআনের সম্বন্ধে একটু যদি মায়া বা মায়া মহব্বত থাকে, তাহলে উনি চুপ থাকতে পারেন না। আমার প্রশ্ন থেকে যায় এখানেই যে উনি মুসলিম, এটাই আমার সন্দেহ হয়। এটা সাধারণ মানুষের কাছে এবং নিয়ামত শেখের কাছে এটা আমার প্রশ্ন যে উনি কি মুসলিম, সেটা জবাব দেবেন।
দিয়ে কী করলেন? এফআইআর করলেন আজকে?
হ্যাঁ, আজকে এফআইআর করলাম, এই এফআইআর কপি।
ধরুন যদি গ্রেপ্তার না হয়?
গ্রেপ্তার না হলে আমরা রাস্তায় এবং আইনিভাবে পদক্ষেপ নেব।
আজকে আপনারা কি প্রোগ্রাম ছিল?
যে পরিযায়ী শ্রমিক, যে সোহেল রানার মৃত্যু হলো উড়িষ্যাতে, এই প্রতিবাদ, এটা মৃত্যু হয়নি, তাকে মেরে ফেলা হয়েছে। আরএসএস এবং টিএমসির চক্রান্ত। মমতা ব্যানার্জি যদি মনে করে এই পরিযায়ী শ্রমিকদের উপরে অত্যাচার অবশ্যই বন্ধ করতে পারে। পরিকল্পনা করে এই বিজেপি এবং টিএমসি মুসলিম আর হিন্দুর মধ্যে একটা বিভেষণ পাকিয়ে ভাগাভাগি করে দিয়ে, মানে বিজেপি ক্ষমতায় আসার লক্ষ্যে এই চেষ্টাটা।
অভিযোগ কার নামে করলেন অভিযোগ?
অসীম সরকারের নামে।
কেন?
উনি যে কোরআন, পবিত্র কোরআন নিয়ে খারাপ মন্তব্য করেছেন, এর বিরুদ্ধে আমরা সঠিক, মমতা ব্যানার্জি কেন ওনাকে অ্যারেস্ট করছে না? এই কারণে করছে না, বিজেপি আর মমতা ব্যানার্জি মানে এক, ভাই ভাই, এই কারণে করছে না। অবিলম্বে অসীম সরকারকে গ্রেপ্তার করতে হবে, না করলে আমরা আরো
বিজেপি তুমি দূর হটো। আরে বিজেপির আরেক রানী, চোরের রানী মমতা ব্যানার্জি দূর হটো। বাংলার